তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশের কাছে পাত্তাই পেল না সফরকারী আয়ারল্যান্ড। প্রথম ম্যাচ হারের পর টানা দুই ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করেছে টাইগাররা। সিরিজ জয়ের দিনে দারুণ এক রেকর্ডে নাম লিখিয়েছেন মুস্তাফিজুর রহমান। আজ তিন উইকেট শিকারের মাধ্যমে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারির তালিকায় তৃতীয় অবস্থানে থাকা নিউজিল্যান্ডের ইশ সোধিকে টপকে গেছেন কাটার মাস্টার। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে একশো পঁচিশ ইনিংসে মুস্তাফিজুর রহমানের শিকার একশো আটান্ন উইকেট। ছয় দশমিক দুই আট ইকোনমিতে বল করা মুস্তাফিজুর রহমানের ক্যারিয়ার সেরা বোলিং দশ রানে পাঁচ উইকেট। বারো ইনিংসে তিন বা তার চেয়ে বেশি উইকেট নিয়েছেন ফিজ। দুই ইনিংসে নিয়েছেন পাঁচ উইকেট। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে বেশি উইকেটের মালিক আফগান অলরাউন্ডার রশিদ খান। একশো আট ইনিংসে তার শিকার একশো বিরাশি উইকেট। পাঁচ দশমিক আট সাত ইকোনমিতে বল করা রশিদ খানের ক্যারিয়ার সেরা বোলিং তিন রানে পাঁচ উইকেট। একশো তেইশ ইনিংসে একশো চৌষট্টি উইকেট নিয়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী নিউজিল্যান্ডের ডানহাতি পেসার টিম সাউদি। আট দশমিক শূন্য শূন্য ইকোনমিতে বল করা টিম সাউদির ক্যারিয়ার সেরা বোলিং আঠারো রানে পাঁচ উইকেট। একশো ছাব্বিশ ইনিংসে একশো সাতান্ন উইকেট নিয়ে এখন চতুর্থ অবস্থানে ইশ সাউদি। সাত দশমিক নয় আট ইকোনমিতে বল করা এই কিউই লেগ স্পিনারের ক্যারিয়ার সেরা বোলিং বারো রানে চার উইকেট। তালিকার পঞ্চম স্থানে রয়েছেন আরেক বাংলাদেশি সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। একশো ছাব্বিশ ইনিংসে সাকিবের সংগ্রহ একশো উনপঞ্চাশ উইকেট। ছয় দশমিক আট এক ইকোনমিতে বল করা সাকিব আল হাসানের ক্যারিয়ার সেরা বোলিং বিশ রানে পাঁচ উইকেট। মুস্তাফিজুর রহমানের সামনে সুযোগ রয়েছে কিউই পেসার টিম সাউদিকে টপকে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার। সাউদির চেয়ে মাত্র ছয় উইকেট পেছনে রয়েছেন বাংলাদেশি এই বামহাতি পেসার।